আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার টেলিগ্রাম ওয়ালেটে যে ডলার আছে অথবা টেলিগ্রাম ওয়ালেটে যে কয়েন আছে সে কয়েন অথবা ডলারগুলো কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সেটা আজকে সহজ প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। এবং আজকের ভিডিওতে এটাও দেখানো হবে যে আপনাদের যাদের কম ডলার আছে, যেমন পাঁচ ডলার, ছয় ডলার বা তিন ডলার বা এক ডলার টেলিগ্রাম ওয়ালেটে আছে, সেই ডলারগুলো কিভাবে ট্রান্সফার করতে পারবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি দেখলে আপনারা এই প্রসেসটা খুব সহজে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রত্যেক দিন আপলোড করা হচ্ছে। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করবেন। এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক থাকবে, যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মশিউর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন basic technology twenty four. Viewers, আপনার স্ক্রিনটা ফলো করুন, তাহলে আপনাদের যাদের টেলিগ্রাম ওয়ালেটে ডলার আছে অথবা যাদের টেলিগ্রাম ওয়ালেটে যে কোনো কয়েন আছে, ঠিক আছে, এই কয়েনগুলো কীভাবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। এবং আজকের ভিডিওতে এটাও দেখাবো আপনার যে একটা টেলিগ্রাম ওয়ালেট থেকে আরেকটা টেলিগ্রাম ওয়ালেটে কীভাবে আপনার কয়েনগুলো আপনি ট্রান্সফার করবেন অথবা ডলার ট্রান্সফার করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন প্রথমে দেখাবো আমরা টেলিগ্রাম ওয়ালেট থেকে কীভাবে আপনি ডলার ট্রান্সফার করে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ষাট ডলার আছে, ঠিক আছে। তো এখানে আপনার যদি কোনো দেখা যাচ্ছে যে কয়েন থাকে তাহলে এখানে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার যে কয়েনটা থাকবে সেই কয়েনটা এখানে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আমার টোন কয়েন আছে, টোন কয়েনটা আমি দিয়ে দিলাম, ম্যাক্স করে দিলাম, ঠিক আছে। ম্যাক্স করার পর আপনি যদি বলেন যে আমি এখানে ইউএসডিটি করব, তো এখানে ইউএসডিটি কিন্তু ছয় ডলার হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে ছয় ডলার হয়ে যাবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনার যদি টেলিগ্রাম ওয়ালেট থেকে বাইন্যান্সের অ্যাকাউন্টে যদি আপনি ডলার নিয়ে যান ইউএসডিটি করে, তাহলে আপনার মিনিমাম দশ ডলার নিয়ে যেতে হবে। কিন্তু আপনি যদি টোন নিয়ে যান তাহলে আপনার দেখা যাচ্ছে যে ওয়ান টোনেই কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন বাইন্যান্স অ্যাকাউন্টে, আর একটা টোনের দাম মাত্র পাঁচ ডলার, ঠিক আছে। তো পাঁচ ডলার হলেই কিন্তু আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবেন। তো এখন কি করবেন, বাইন্যান্স অ্যাকাউন্টে আপনার টোনটা নিয়ে যাওয়ার জন্য আপনি যেটা করবেন, যেখানে আপনি এক্সচেঞ্জ করে আপনার এখানে যে কয়েন থাকবে সেই কয়েনটা আপনি এখানে দিয়ে সেই কয়েনটা দিবেন, আর নিচে দিবেন টোন, ঠিক আছে। দিয়ে তখন আপনি এটাকে টোনে কনভার্ট করবেন, যদি আপনার দেখা যাচ্ছে যে আপনার দশ ডলারের কম থাকে। দিয়ে এখন কি করতে হবে, সেন্ড করতে হবে, ঠিক আছে। আমরা সেন্ড অপশানে ক্লিক করব, তারপর এখানে এক্সটার্নাল ওয়ালেট লেখা আছে, এখানে ক্লিক করব, ঠিক আছে। তারপর এখানে যে আপনার ডলারটা থাকবে, এখানে টোন কয়েন আমার আছে, তো জাস্ট আমি টোন কয়েন করব, ঠিক আছে। এখানে কিন্তু আমার ডগ কয়েন ছিল, ডগটাকে আমি টোন কয়েনে কনভার্ট করেছি, ঠিক আছে। তো এখানে আমি কন্টিনিউ অপশানে ক্লিক করব। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে টোন অ্যাড্রেসটা দিতে বলছে। তো টোন অ্যাড্রেসটা আমি কোথায় পাবো, আমার বাইন্যান্স অ্যাকাউন্টে যাব। তো জাস্ট বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়ার পর জাস্ট এখানে অ্যাড ফান্ড লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে ডিপোজিট ক্রিপ্টো ক্লিক করবেন। তারপর এখানে জাস্ট দেখবেন টোন লেখা, টোন লিখে দেবেন, ঠিক আছে, টি ও এন, ঠিক আছে। টোন লেখার পর প্রথমে যেটা আসবে ক্লিক করে দেবেন। তারপর এখানে এখানে ক্লিক করে দেবেন, টোন কয়েনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে ওকে করে দেবেন। তারপর এখানে যে অ্যাড্রেসটা পাবেন সেই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর জাস্ট আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট এখান থেকে বেরিয়ে এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। অবশ্যই এটা সঠিকভাবে করবেন। তো বেশ, এখানে আপনার এখন টোন কয়েন কতটি আছে সেই টোন কয়েনটি দিতে হবে। তো আমি ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি দিলাম। তো দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি যদি দেন তাহলে দেখা যাচ্ছে যে এখানে আপনার একটু ফি কাটবে, যার কারণে এখানে কিন্তু নিল না এটা। তো এখানে আপনি কী করবেন, আপনার যতটুকু ফি কাটবে তা বাকিটুকু আপনি নেবেন। তো এখানে ফিক্সড ইট লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, তো আপনার সবটুকু এখানে হয়ে যাবে। তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে মেন কাজ, এখানে কমেন্ট ট্যাগ অর মেমো, ঠিক আছে, অবশ্যই এখানে মেন কাজ। তো এটা আপনি কী করবেন, এখানে আপনি আবারও চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে মেমো যে লেখা আছে, ঠিক আছে, এখানে টোন মেমো লেখা আছে, এখানে জাস্ট আপনি কপি করবেন। এটা কিন্তু আপনাকে দিতেই হবে। এটা দেওয়ার পর জাস্ট আপনি এখানে দেবেন, ঠিক আছে, এখানে পেস্ট করে দেবেন। তারপর আপনার এখানে কাজ শেষ। এখানে confirm and send, confirm and send করে দেবেন, ডান করে দেবেন, ঠিক আছে। এখান থেকে আপনার ডলার কেটে নেবে এবং এখানে যে আপনার দেখবেন, এখানে আমি চলে আসলাম, এখানে আমার সতেরো ডলার কিন্তু ছিল, ঠিক আছে। এখানে কিন্তু আমার ডলারটা বেড়ে যাবে, দেখবেন একটু পর কিন্তু এখানে চলে আসবে ডলারটা। একটু ওয়েট করি আমরা। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টোন ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে, সাকসেসফুল হয়ে গেছে। এখানে জাস্ট এখন আপনাকে রিফ্রেশ করতে হবে, তাহলে আপনার সতেরো ডলার থেকে আর ওই বাকিটুকু যোগ হয়ে এখানে চব্বিশ ডলার হয়ে গেল। এবার সেখানে যাদের ওয়ান ডলার সম পরিমাণ এখানে কয়েন থাকবে, তো তারা কীভাবে এটা উইথড্র করবেন, ঠিক আছে। তো এখানে প্রসেসটা হলো যে এখানে আপনার ওয়ান ডলার কখনো উইথড্র করতে পারবেন না। তো এখানে একটা প্রসেস আছে, সিস্টেম আছে, সেটা হলো যে আপনার এই ডলারটাকে, এই কয়েনটাকে আপনি অন্য একটা ওয়ালেটে ট্রান্সফার করে নেবেন। যে ওয়ালেটে আপনার দেখা যাচ্ছে যে টেলিগ্রাম ওয়ালেটে আপনার ডগ কয়েন আছে, ঠিক আছে, সেই ওয়ালেটে আপনি ট্রান্সফার করে নেবেন। তারপর ওখানে যখন পাঁচ ডলার সম পরিমাণ হবে তখন আমি যেভাবে দেখালাম টোন কয়েনটাকে আপনি উইথড্র করলেন, সেমভাবে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো এই ডগ কয়েনটা আপনি কীভাবে উইথড্র করবেন সেটা দেখাচ্ছি। এখানে সেন্ড অপশানে ক্লিক করবেন, তারপর এখানে your Telegram কন্ট্যাক্টে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার যাকে দিবেন, ঠিক আছে, তার এখানে নামটা সার্চ করবেন, এখানে সার্চ করবেন, অথবা আপনার যদি এখানে থাকে, ঠিক আছে, তো তাকে এখানে ক্লিক করার পর জাস্ট এখানে আপনি যেটা করবেন সেটা হলো যে এখানে এরকম হয়ে আসবে। তারপর এখানে আপনার যেটা হবে যে এখানে ডগ কয়েন যদি আপনি সিলেক্ট করেন, ডগ কয়েনটা সিলেক্ট করে দেবেন। তারপর ঠিক আছে, তারপর এখানে আপনার যতটি ডগ থাকবে, এখানে আমি আটশো আটত্রিশটা দিয়ে দিলাম, এখানে কোনো কোনো ফি কাটবে না। সেন্ড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার এই ওয়ালেট থেকে অন্য একটা ওয়ালেটে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।